রাতের আঁধারে শহর আগরতলায় আক্রান্ত সাংবাদিক সুজিত আচার্য। পরবর্তীতে দুষ্কৃতীদের আটক করতে সক্ষম হয় জনগণ। এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার আমলেও কমল না সংবাদকর্মী আক্রমণের ঘটনা। এভাবে আর কত সাংবাদিককে আক্রমণের শিকার হতে হবে? রাতের আধারে আবারও আক্রান্ত সাংবাদিক। আক্রান্ত টাইমস টোয়েন্টি ফোর নেটওয়ার্কের সাংবাদিক সুজিত আচার্য। দুষ্কৃতিকারীরা লোহার রড দিয়ে সাংবাদিকের মাথায় এবং শরীরের বিভিন্ন জায়গায় হামলা চালায়। কোথায় প্রশাসন? রাতে পেট্রোলিং থাকা সত্ত্বেও কি করে ঘটে এমন ঘটনা? আদতেও কি পেট্রোলিং দেওয়া হচ্ছে রাতের শহর আগরতলায়? যদি দেওয়া হয় তাহলে কোথায় ছিল তখন পেট্রোলিংয়ে থাকা পুলিশ কর্মীরা? একদিকে প্রেস দিবসের অনুষ্ঠানে উপস্থিত থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী দাবি করেন সমস্ত প্রকারের সাংবাদিক এবং সংবাদ মাধ্যমকে সরকার সুরক্ষা প্রদান করবে। বিভিন্নভাবে সাংবাদিক হেনস্থার বিষয়ে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী একাধিকবার দাবি করেছেন এগুলো বরদাস্ত করা হবে না। তবে দিনের পর দিন ত্রিপুরা রাজ্যে এই ঘটনা ক্রমান্বয়ে এগিয়ে চলছে। রাতের আধারে শহর আগরতলার সিদ্ধি আশ্রম এলাকায় আক্রান্তিত হয়েছেন সাংবাদিক সুজিত আচার্য। জানা গেছে, শ্রী আচার্য মলয়নগর ঠাকুর অনুকূল চন্দ্রের উৎসবের কভারেজ করে বাড়ি ফেরার পথে সিদ্ধি আশ্রম দিয়ে আসার পথে আক্রমণের শিকার হন। তিনি দাবি করেন চার পাঁচজন দুষ্কৃতিকারী সম্মিলিতভাবে ওনাকে আক্রমণ করেন এবং প্রাণে মারার চেষ্টা করেন। যদিও পরবর্তী সময়ে স্থানীয় জনগণ স্বতঃস্ফূর্তভাবে দুষ্কৃতিকারীদের আটক করতে সক্ষম হয়েছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সহ বিভিন্নভাবে প্রতিবাদ জানানো হয়েছে। সামাজিক মাধ্যম সহ বিভিন্নভাবে সাংবাদিক আক্রান্ত হওয়ার খবর ছড়িয়ে পড়তেই রাজ্যের বিভিন্ন মহলে দারুণ প্রতিক্রিয়া তৈরি হয়। এখানে উল্লেখ করা প্রয়োজন, ত্রিপুরা রাজ্যে দিনের পর দিন সাংবাদিক আক্রমণের ঘটনা ঘটেই চলেছে। বারবার পুলিশ প্রশাসন দাবি করছে এই ঘটনাগুলো যাতে না হয় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী দাবি করছেন সাংবাদিকদের নিরাপত্তা প্রদান করা হোক, কিন্তু তারপরেও যখন এইভাবে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের প্রতিনিধিদের ওপর আক্রমণ সংঘটিত হয় তখন কিন্তু নানা আঙ্গিকে সরকারের ভূমিকার দিকে প্রশ্ন উঠতে একেবারে স্বাভাবিক। সাংবাদিকদের নিরাপত্তায় যদি না থাকে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় উঠছে, জনমনে প্রশ্ন উঠেছে।
আয়া পড়তে আছে পরে দিয়ে হঠাৎ করে দেখি যে ড্রাইভারটার লোকে আমার মানে তর্ক বিতর্ক হয়েছিল, ওই ড্রাইভারটা কিন্তু করছে চার পাঁচজন পোলাপান নিয়ে গেছে একটা ইকো গাড়ি করে করে এসে আমরা ধাওয়া করতেছি। এবার আমরা তো আয়া পড়তেছি, আইতে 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 আয়া পড়ছি।
আয়াটা এসে তো সবাই যার যার মাইতেছি, আমার লোক আমার কালিগো আসলো, কালিগোর কাছে আমরা চার পাঁচজন আসলাম, আমরা তারা আধার মতন বাইক চালিয়ে গেছে। এবার আমিও আস্তে আস্তে চালাই যাইতেছি। হঠাৎ করে ঠিক সিদ্ধি আশ্রমের বিউসিটার একটু সামনেই হঠাৎ করে একটা গাড়ি, একটু গাড়ি, এই গাড়িটা আয় এসে ধরুন করে আমার বাড়ি মারছে বাইকের মধ্যে। বাইকের সঙ্গে সঙ্গে হয়ে আমি পড়ে গেছি। পড়ছি পরে দিয়ে গাড়ির থেকে নেমে সেটা মানে যা পাই আমার যতটুকু পারছে, হ্যাঁ, হেলমেট দিয়া, এরপরে গাড়ি যে রড দিয়া পিঠের মধ্যে মারছে, মানে এটা এসে এরপরে ঘুষে নিয়ে মানে যা খুশি তা করছে।
কতজন ছিল তারা?
প্রায় পাঁচ ছজন, পাঁচ ছজন আছে, প্রচণ্ডভাবে মারছে। এখন আমি শ্বাস ফেলাতে পারি না, প্রচণ্ড ব্যথা, আবার পিঠে ব্যথা এখন আর কি। এবার পায়ে বাইকে যে ফালাইছে ওই আগুনের মতন সাইলেন্সার লাগিয়ে আমার পা পুরো উঠে গেছে।
এই যে মাথার মধ্যে যে আঘাতগুলি, মানে কি দিয়ে আঘাত করা হয়েছে?
যদি তারা রড দিয়ে মারছে, এরপরে ঘুষি দিচ্ছে, হেলমেট দিয়ে মারছে মাথা, মানে যে যেমন পারে এমন মারছে।
তো এখন অবধি কারোর চিনতে পারছেন বা এই বিষয় নিয়ে থানাতে কোনো অভিযোগ হয়েছে?
থানাতে অভিযোগ হয়েছে, থানাতে অভিযোগ হয়েছে, এখন দেখা যাক কি হয়।